আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি সুন্দরবন স্কয়ার মার্কেট থেকে আপনাদের কিছু trypod ও ব্লুটুথ আপনার আইটেম নিয়ে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম আপনার মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন পাইকারি রেটে। আর আপনার থাকবে ব্লুটুথ হেডফোন।
হ্যাঁ, এগুলো ব্লুটুথ আইটেম।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ব্লুটুথ আইটেম। এখানে নানা রকম আপনারা কালেকশন পেয়ে যাবেন।
ডান পাশে চার্জার,
আর ডান পাশে, আচ্ছা, এখানে আপনারা ডান পাশে চার্জার আইটেম পেয়ে যাবেন।
চার্জার,
এটা একটা ভালো শপ। আমি যখন এখান থেকে আজকে প্রথম কেনাকাটা করেছি, তো আমাকে প্রোডাক্টগুলো হাতে পেয়ে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর এখানে আরও অনেক রকম পেয়ে যাবেন প্রোডাক্ট।
হেডফোন, এটা কেবল,
আচ্ছা, এটা হচ্ছে কেবেল, আর এটা হচ্ছে আপনার চার্জিং কেবেল।
চার্জিং কেবল, এটা
আচ্ছা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা হচ্ছে আপনার trypod.
প্রতিবন্ধী অন্ধ হাফেজিয়া মাদ্রাসা।
এগুলো সব trypod আইটেম।
এটা হচ্ছে সব trypod আইটেম। এটা প্রাইস রেঞ্জ বলছি না, যখন আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা ভাইদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটা প্রাইস রেঞ্জ জেনে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড। আর এখানে আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন মোবাইলের কভার আছে। তারপর এগুলো আইটেম আমার জানা নাই এগুলো তো।
এগুলো হচ্ছে মোবাইলের কেচিং আইটেম, কেচিং।
ও, এগুলো হচ্ছে মোবাইলের ক্যাচিং আইটেম, ঠিক আছে, Original catching item.
হ্যাঁ, অরিজিনাল কেচিং আইটেম।
আর আপনাদের পুরো শপটা ঘুরে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পেয়ে যাবেন আপনারা।
এগুলো কেচিং আইটেম।
আচ্ছা, এগুলো কেচিং আইটেম, এগুলো যা দেখতে পাচ্ছেন আপনারা।
যে ওইটা ফোকাস করতে যে ছোট ছোট কেচিং।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বুটাম মোবাইলের নোকিয়ার ক্যাচিং গুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে নোকিয়া কেচিং, নোকিয়া নোকিয়ার বার মডেল।
আর এখানে ব্যাটারিও পেয়ে যাবেন, ক্যাচিং এর সাথে সাথে ব্যাটারি যাবতীয় যা যা লাগে এখানে সবকিছু পেয়ে যাবেন পাইকারি রেটে, ঠিক আছে? ওকে, প্রাইসটা হাইড রাখলাম। আপনার এখানে এটা কি ব্লুটুথ স্পিকার?
না না, এটা নর্মাল স্পিকার, সিম স্পিকার।
নর্মাল স্পিকার। এটা কি কারেন্ট দিয়ে চলে?
হ্যাঁ হ্যাঁ, এটা কারেন্ট
আচ্ছা, এটা কারেন্ট দিয়ে চলে। এটা প্রাইস রেঞ্জ বলা যাবে 380 টাকা করে।
380 টাকা।
ওকে,
এগুলো হেডফোন।
এগুলো হচ্ছে আপনার হেডফোন, ওগুলো আপনারা হেডফোন পেয়ে যাবেন, অনেক প্রকার এখানে আছে। আর এটা কি ভাই? কেবল?
হ্যাঁ, কেবল, চার্জিং কেবল, এগুলো চার্জিং কেবল।
কেবল, এটা হচ্ছে কেবল, চার্জিং কেবল। ওকে, যদি কারো প্রয়োজন হয় তাহলে ভাইদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, প্রাইসটা জেনে নেবেন। আর এগুলো কি ভাইয়া? এগুলো,
এগুলো হচ্ছে হেডফোন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হেডফোন। এটা আপনার একটা বান্ডিলে তিনটা পেয়ে যাবেন। এটা পুরোটা কিনলে বান্ডিল নিতে হবে, যে এটা পাইকারি দোকান, ওই ক্ষেত্রে এক পিস দুই পিস তো অনেকগুলো জিনিস তো দেওয়া যায় না, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে সুন্দরবন মার্কেট, চারতলা, 2 নম্বর গেট, 205 নম্বর শপ।